দেখেন কিভাবে পিটায় আহত করছে, দেখেন দেখেন কিভাবে পিটায় আহত করছে। অধিকার নেই, আন্দোলনের অধিকার নেই। আমাদের দাবি যৌক্তিক দাবি। আমাদের দাবিটা হচ্ছে এই সরকার, নব্য 24 সালের সরকার 32 করার মাধ্যমে একটা বৈষম্য করছে। কেন বৈষম্য করছে? 2020 সালে তাদের বয়স ছিল করোনাকালীন সময়ে 26, 27, 28। করোনা ছিল 3 বছর স্থায়ী, তার মানে অটোমেটিক্যালি বয়স শেষ হয়ে গেছে। আমরা আন্দোলন করার পর আমাদের আন্দোলনের সুবিধার্থে জনপ্রশাসন সংস্কার কমিশন 35, 37 সুপারিশ করে আমাদের কথাগুলো শোনার পর কোনো এক অদৃশ্য কারণে সেটা হয়নি, তারা 32 করেছে। আমরা সেই 32 বছর বয়স সীমা করার পর আমরা বঞ্চিত হয়েছি। ওই দিক থেকে করোনার সময় 3 বছর সময় হারিয়েছি। আমরা আমাদের যোগ্যতা প্রমাণের সুযোগ পাই নাই, তাই আমরা 3 বছর ব্যাকডেট চেয়েছি। 2020 সালে তাদের বয়স ছিল 26, 27, 28, তাদেরকে 3 বছর ব্যাকডেট দিয়ে আবেদনের সুযোগ চেয়েছি।
ব্যাকডেট অস্থায়ী সকল চাকরি।
দাবিটা কি ছিল? দাবিটা কি ছিল?
ওখান থেকে আমাদের লাঠি চার্জ করে, ওখান থেকে আমাদের ভাই বোনদের হাত দিয়ে, তারপর আমরা যেখানে এখানে 42 দিন পর্যন্ত ছিলাম, আমাদের জায়গায় ফিরে আসছি। আমাদের জায়গায় তারা সমস্ত লন্ড মোবাইল সব লন্ডভন্ড। ফ্যাসিস্ট যেরকম আচরণ করছে।
এরা কি মানুষ না?
এরা কি মানুষ?
এরা কি মানুষ না?
মানুষ বাংলাদেশে আমরা কি রোহিঙ্গা? কিভাবে পুলিশ এত বড় সাহস পায়? দেখেন, রাস্তায় রাস্তায় আমাদের থাকতে দিল না। আমাদের নব্য ফ্যাসিস্ট একটা যৌক্তিক দাবি, 12 বছর আমাদের।
যৌক্তিক দাবি, মতো আক্রমণ করছে পুলিশ হচ্ছে হাসি বাহিনী।
হ্যাঁ, ওই
হাসি বাহিনী এখনো আছে।
হাসিনার চেয়েও বড় ভয়াবহ ন্যাক্কারজনক। 10 তারিখে আমাদের মাথা বাঁচাই আমার বাড়ি না রে, আমার মেরুদণ্ড বাঁচাই বাড়ি না রে। আমি 5 দিন ছিলাম অসুস্থ।
10 তারিখ আমার এই ভাই এবং আপুদেরকে একদম এখান থেকে
আসি এখানে সমাবেশে, কিন্তু আসার পরে যমুনায় যাওয়ার পরে আমাদের লাঠি চার্জ। আমাদের দাবি হচ্ছে যৌক্তিক দাবি, 3 বছরের সব বাংলাদেশের সকল চাকরিতে স্থায়ীভাবে ব্যাকডেট দেওয়ার জন্য আমরা 42 দিন পর্যন্ত আবেদনের সুযোগ চেয়ে।
এখানে কি?